এটা কেমন রিলেশন? এভাবে একটা রিলেশন চলে না।
কেন, কি হয়েছে?
কি হয়েছে তুমি বুঝতে পারতেছো না? এই রোদের মধ্যে হেঁটে বেড়াতে আমার ভালো লাগতেছে না।
তুমি শুধু রোদটাই দেখলা? এত সুন্দর প্রকৃতি, গাছপালা, নদী, এগুলো তোমার ভালো লাগছে না?
ওসব নদী ফদি আমার ভালো লাগে না। আসলাম কত প্ল্যান করে, এসে কিছুই হচ্ছে না।
কেন, কি সমস্যা হচ্ছে তোমার?
কি সমস্যা তুমি বুঝতে পারতেছো না? আমরা আসছি এখানে ঘুরতে, তুমি তোমার এই বান্ধবীর সংটাকে সাথে নিয়ে চলে আসছো।
আমার বান্ধবীকে তুমি সং বললা?
হ্যাঁ, তোমার বান্ধবী একটা সং আর তুমি হচ্ছে সান্ডা। সান্ডা যেমন লেজ থাকে, তুমি সারাদিন তোমার বান্ধবীর লেজটাকে নিয়ে ঘুরে বেড়াও।
দেখছিস তোর সঙ্গে কত কিছু বললো আর তুই কিচ্ছু বললি না। এর জন্য তোকে বলি তুই একটা ফালতু ছেলের সাথে প্রেম করিস। ফালতু।
চলো একটা মুভি দেখে আসি।
দোস্ত, মুভি দেখতে যাবি?
না, আজকে যেতে ইচ্ছে করছে না।
না, আজকে যেতে ইচ্ছে করছে না।
এই আইসক্রিম খাবা?
খাওয়া যায়। দোস্ত, আইসক্রিম খাবি?
এই ওয়েদারে কেউ আইসক্রিম খায়? খাবো না।
এই ওয়েদারে কেউ আইসক্রিম খায়? খাবো না।
আরে ইয়ে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, চলো ভিজি।
চলো।
এই ওয়েদারে কি বৃষ্টিতে ভেজে? বৃষ্টিতে ভেজে জ্বর আসবে।
এই ওয়েদারে কেউ বৃষ্টিতে ভিজে? বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে। চলো
চলো বাইকে পুরো ক্যাম্পাসটা ঘুরে আসি।
চলো।
ওর হেলমেট আছে? তোর হেলমেট আছে? বাইকের লাইসেন্স আছে? ওঠা যাবে না।
এই, তোমার হেলমেট আছে? আমার হেলমেট আছে? বাইকের লাইসেন্স আছে? উঠা যাবে না। আসছে বাইকে চড়াইতে।
তোর বিএফ এখনো ওর বাসায় তোদের রিলেশনের কথা জানাইছে?
না রে, এখনো জানায়নি। ওর চাকরিটা হয়নি তো, ওর চাকরিটা হলেই জানাবে।
এসব ঢঙের আলাপ বাদ দে তো, ওকে এখনই কল দে, আর কল দিয়ে বল এখনই ওর ফ্যামিলিকে তাদের রিলেশনের কথা জানাতে।
এখনই ফোন দিব?
ফোন দে।
হ্যালো, কি বলবো?
ওরে এখন এখানে আসতে বল।
ওরা এখন এখানে আসতে বল।
আরে ওরে এখানে আসতে বল,
ও এই, তুমি এখন এখানে আসো তো।
এই এত হুড়পাড় করে ডাক লাগানো কি হয়েছে?
কি বলবো?
বিয়ের কথা বল।
ও হ্যাঁ, এই বাসায় এখনো বিয়ের কথা বলছো? বলো নাই তো।
আমার বান্ধবীকে ঠকানোর পায়তারা, তাই না?
এই, তুই আমাকে ঠকাবি? কানে ইয়ারফোন কেন? আমার কথা গায়ে লাগে না?
দেখলি কি খারাপ, দেখলি?
আরে মেয়ে মানুষ এত কথা বলে কেন বুঝলাম না, তো একটু চুপ থাকো। বাসায় বিয়ের কথা বলছি, তারা রাজি হয়েছে। হানিমুনে নেপাল ট্যুরে যাইতে হবে, এই জন্য কানে ইয়ারফোন লাগে কাব্যিক অডিও বুক শুনতেছি।
কাব্যিক অডিও বুক কি রে?
কাব্যিক অডিও বুক কি?
কাব্যিক মানে কানে একটা digital library, thriller, motivation, fiction, fairy tale সব মিলিয়ে 3000+ অডিও বুক।
এর সাথে হানিমুনের কি সম্পর্ক?
এর সাথে হানিমুনের কি সম্পর্ক?
গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে কাব্যিক অডিও বুক অ্যাপটা ডাউনলোড করে যে কোনো প্যাকেজে সাবস্ক্রাইব করে শুধু অডিও বুক শুনতে হবে। সাবস্ক্রিপশন নেওয়ার সময় প্রোমো কোড কন্টেস্ট ইউজ করতে ভোলা যাবে না, কারণ ওইটা দিয়ে ডিসকাউন্টও পাওয়া যাবে আর কন্টেস্টে এন্ট্রি করা যাবে। প্রতি 15 দিনে টপ লিসেনারের তালিকায় থাকলেই আকর্ষণীয় সব পুরস্কার থাকছে।
পুরস্কার কি কি?
পুরস্কার কি কি?
3 মাসব্যাপী ক্যাম্পেইনে তো 100+ পুরস্কার। ফাইনাল 6টা রাউন্ডের পুরস্কার দেখে দেখে বলি, ধরো শোনো। Dhaka to Nepal couple tour 3 দিন 2 রাত, Dhaka to Cox's Bazar couple air ticket, smartphone, smart watch, couple resort tour, couple buffet dinner.
Couple মানে কি শুধুই লাইফ পার্টনার?
কাপল মানে কি শুধুই লাইফ পার্টনার?
না, কাপল মানে শুধু লাইফ পার্টনার না, তোমার মতো সং টাইপের বন্ধু বান্ধবও যাইতে পারবে, ফ্যামিলি মেম্বারও যাইতে পারবে।
তাহলে তো আমি আর তুই যাচ্ছি।
হ্যাঁ দোস্ত, তুই আর আমি যাচ্ছি, চল।
আরে অডিও বুক শুনবো আমি আর ওরা নাকি যাবে ট্যুরে। আপনারা কাব্যিক অডিও বুকটা ডাউনলোড করেন, ডাউনলোড করে সারাদিন অডিও বুক শুনতে থাকেন, হয়ে ওঠেন লিসেনার থেকে উইনার।